গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন সকালে একটু হরলিক্স বিস্কুট খেয়ে নেবো। আর ওই যে ওটা একটা পুরি খাবার আগের দিন রাতে একটা ভাই দিয়ে গেছে। তো আমি তোমাদের আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম এই ব্লগের মাধ্যমে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো পরিস্থিতি বুঝতেই পারছো, হ্যাঁ বোঝার দরকার নেই, সবাই সেটা বুঝতে পারছে, সব জায়গায় একই অবস্থা। আর এখানে দেখো লোটে মাছ, তো লোটে মাছের ঝাল হবে। তো আমাদের বাড়িতে শুধু ঝাল করলে একটু কেমন কেমন মনে হয়, তো তার জন্য একটু আলু দিয়েই ঝাল হয়েছিল। তো দুপুরে ছিল এই মেনু, সঙ্গে আরও অনেক কিছু ছিল। তো তোমাদের ভাবলাম শেয়ার করি লোটে মাছটা, তো এই শেয়ার করলাম। টেস্টি টেস্টি হয়েছিল। আর তোমরা কোনটা ভালোবাসো সবাই একটু জানিও তো। এর ঝুড়োটা করলে দারুণ লাগে, আর এই ঝালটাতেও সুন্দর লাগে। হ্যাঁ, খুবই সিম্পল হয়েছে, একটু ধনে পাতা টমেটো এসব দিলে আরও সুন্দর লাগতো। তো যা ছিল সেইভাবেই হয়েছে। যাই বলো, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো চলো, এখানে আমার ছেলের জল এই রোদে দিয়েছি, আর দুপুরে একটু ফল খেয়ে নিয়েছি। টাটা।